আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাজহারুল হক তানিম, diabetes থাইরয়েড হরমোন বিশেষজ্ঞ। চেম্বার করছি ইসলামী ব্যাংক হসপিটাল কাকরাইলে এবং অরোরা হসপিটাল কাকরাইলে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো পুরুষের একটি অত্যাবশ্যকীয় হরমোন টেস্টোস্টেরন হরমোন নিয়ে। টেস্টোস্টেরন হরমোনটা কি? আমরা জানি আমাদের শরীরে অনেক ধরনের হরমোন আছে, এর মধ্যে একটি হরমোন হচ্ছে টেস্টোস্টেরন। আর এই টেস্টোস্টেরন হরমোন হচ্ছে পুরুষের যে আপনার পুরুষালী আচরণ, পুরুষালী ব্যবহার, পুরুষালী স্ট্রাকচার এবং পুরুষের যে আপনার শুক্রাণু উৎপাদন, সেটার জন্য অত্যাবশ্যকীয় একটি হরমোন। এই হরমোন যদি কারো কম থাকে বা এই হরমোন যদি কারো ঘাটতি থাকে, তাহলে এই হরমোন কম থাকার লক্ষণগুলা প্রকাশ পায়, যেমন দুর্বল লাগছে, তারপরে দাড়ি গোঁফ কম হচ্ছে বা সেক্সুয়াল ইচ্ছা আগ্রহ কম হচ্ছে, এই ধরনের বিভিন্ন লক্ষণ আমাদের কাছে নিয়ে আসে। এটাকে আমরা অনেক সময় বলি হাইপোগোনাডিজম, যে টেস্টোস্টেরন হরমোন কম থাকার জন্য যে লক্ষণগুলো প্রকাশ পায় এটাকে বলে হাইপোগোনাডিজম। অনেক সময় দেখা যায় যে আমরা অনেক সময় দেখতে পাই যে পুরুষ কিন্তু তার অনেক সময় আচরণ একটু মেয়েলি ভাব চলে আসছে, তার হাঁটাচলা, কথাবার্তা বা দাড়ি গোঁফগুলো কম হচ্ছে বা দাড়ি কম হচ্ছে বা তার স্ট্রাকচারটা অনেকটা মানে মেয়েদের মতো হয়ে যাচ্ছে, যেমন হচ্ছে আপনার মেদ ভুঁড়িটা বেড়ে যাচ্ছে, ব্রেস্টটা বড় হয়ে যাচ্ছে। এইগুলো হচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোন কম থাকার লক্ষণ। কারো যদি আপনার এরকম টেস্টোস্টেরন হরমোন কম থাকে, আপনার একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে পারেন। রোগীদের অনেক সময় প্রশ্ন থাকে যে আমরা টেস্টোস্টেরন হরমোন কিভাবে বাড়াতে পারি। আপনারা যদি এক্সারসাইজ করেন বা ব্যায়াম করেন, তাহলে যদি আপনাদের অতিরিক্ত চর্বিটা কমে যায়, তাহলে কিন্তু আমাদের আপনাদের যে টেস্টোস্টেরন হরমোনটা আছে এটা ন্যাচারালি আপনার বুস্ট আপ হবে বা ন্যাচারালি একটু বাড়তে পারে। অতিরিক্ত ওজন বা অবেসিটির জন্য কিন্তু আপনাদের যে টেস্টোস্টেরন হরমোনটা আছে এটি কনভার্ট হয়ে এস্ট্রোজেন হরমোনে কনভার্ট হতে পারে এবং টেস্টোস্টেরন হরমোনের পরিমাণটা কমে যেতে পারে। এছাড়াও টেস্টোস্টেরন হরমোনের রিপ্লেসমেন্ট হিসেবে ওরাল প্রিপারেশন, মুখে খাওয়ার ওষুধ পাওয়া যায় বা ইনজেক্টেবল ইনজেকশন পাওয়া যায়, কিন্তু এটি দেওয়ার আগে অবশ্যই আপনাদের একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে হবে এবং ওনাদের তত্ত্বাবধানে থেকে এই ইনজেকশনটি নিতে হবে। ধন্যবাদ।